আসসালামু আলাইকুম, সিক্স সিজন মার্টের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Baharul Alam. আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের ঐতিহাসিক আম হচ্ছে ফজলি আম। যারা আগের প্রজন্ম তাদের নিশ্চয় মনে আছে ফজলি আমের কথা। যখন হিমসাগর, আমরুপালি, হাড়িভাঙ্গা এগুলোর অতটা প্রচলন ছিল না, তখন কিন্তু এই ফজলি আমটাই সবার খুব পছন্দের আমের তালিকা ছিল এক নম্বরে। এবং এই ফজলি আমটা শুধু বাংলাদেশ না, সারা বিশ্ববিখ্যাত ফজলি আম। এবং এটা রাজশাহীর কিন্তু জিআই স্বীকৃতি এই ফজলি আমটা। এই আমটি আঁশবিহীন এবং খুবই মিষ্টি, খুবই রসালো আম, সবাই জানেন যারা ছোটবেলায় খাইছেন। আর এই ফজলি আম নিয়ে আমি আসলে ছোট্টবেলায় একটা একটা স্মৃতিচারণ করি আপনাদের সাথে। এই ফজলি আম ছোটবেলায় এ মানে ভ্যান গাড়িতে করে গ্রামে নিয়ে যাইতো, গ্রামে নিয়ে যাইতো এবং এই যে মানে টিন ভাঙ্গা, লোহা ভাঙ্গা বোতল এগুলা দিয়ে কিন্তু আমরা এই ফজলি আমটা কিনে খাইতাম। আর আসলে মানে সময়ের সাথে সাথে বিশেষ করে মানে এখন যে আধুনিক, এখন যে আমগুলো আসছে, বিশেষ করে হিমসাগর, তারপরে আমরুপালি, এগুলো আসতে আসতে না এই ফজলি আমটা অনেকটা প্রায় হারিয়ে যাচ্ছে। তো আসলে অল্প কিছু আম আছে এখানে বাগানে, অল্প কয়েকটা গাছ আছে। আমরা এখান থেকে আপনাদেরকে ফজলি আমগুলো দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। সময়ের সাথে সাথে হারিয়ে যাওয়া ঐতিহাসিক ফজলি আম, যারা আগের প্রজন্ম আছেন তাদের নিশ্চয়ই মনে আছে ফজলি আমের কথা। ফজলি আম তখন খুবই জনপ্রিয় ছিল এবং ফজলি আমের স্বাদ সম্পর্কে আগের প্রজন্ম খুব ভালোভাবে জানেন, হয়তোবা এখন নতুন প্রজন্ম খুব ভালো একটা নাও জানতে পারেন। তো আমরা ফজলি আম সম্পর্কে কথা বলবো, আমাদের সাথে আছেন এ মাহবুব ভাই। মাহবুব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ফজলি আম তো প্রায় মানে বিলুপ্ত হওয়ার পথে, তো আমরা আসলে এখানে খুঁজতে খুঁজতে অল্প কিছু ফজলি আম পাইছি।
জি
তো ফজলি আম সম্পর্কে যদি কিছু বলেন।
জি জি আমি ফজলি আম সম্পর্কে যতটুকু জানি, আমার আমি রাজশাহীতে বসবাস করি, ইভেন আমার জন্মই রাজশাহীতে, এবং আম বাগানের সাথে আমার ছোট থেকে একেবারে বেড়ে ওঠা। তো ফজলি আম সম্পর্কে আপনাদেরকে যে বিষয়গুলো আমি অবগত করতে চাই, ফজলি আমের ইতিহাস কিন্তু অনেক পুরনো, সে পুরনো দিনের গল্প। মনে করেন যে আমাদের রাজশাহীতে যদি আপনারা আসেন, এমনও ফজলি আম বাগান রয়েছে যে বাগানগুলি মোটামুটি প্রায় দুশো বছর তিনশো বছরের আগের বাগান, অনেক বড় বাগান। এমনও গাছ রয়েছে, আম গাছ রয়েছে যেগুলা মোটামুটি প্রায় আপনার একটা গাছ থেকে ফজলি আম প্রায় পঞ্চাশ মণ ফজলি আম সংগ্রহ হয়, এরকম অনেক গাছ আছে। কিন্তু বাস্তবতা যেটা হয়েছে তা হচ্ছে যে এই যে ফজলি আমের যে সাইজ, এই সাইজ কিন্তু সাইজটা কালো হয়ে দাঁড়াইছে। এত বড় আম, অথচ এর বোটাটা কিন্তু একদম চিকন।
যদি বাতাস আসে, বিশেষ করে বৈশাখী ঝড় যখন শুরু হয়, এই কালবৈশাখী ঝড় আসলে প্রথমে যে গাছে, মানে বড় গাছ হওয়ার ফলে ফজলি আম গাছে ঝড়টা বেশি লাগে, আর যার ফলে হয় কি আমটা ঝরে পড়ে যায়। এই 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 কারণে গাছের যে উৎপাদন ক্ষমতা, সেই উৎপাদন ক্ষমতা অনুযায়ী আমরা যেটাতে যে গাছে আমরা হয়তো আশা করি যে পঞ্চাশ মণ আম নামবে বা তিরিশ মণ আম নামবে, সেই গাছ থেকে লাস্টে দেখা যায় যে হয়তো দশ মণ বা পাঁচ মণ আম পাওয়া যাচ্ছে। তো সারা বছর একটা গাছের যত্ন করার পরে সেই আমটা আসলে কাঙ্ক্ষিত না পাইলে যেটা হয়, অথচ এই ফজলি আম আমাদের ঐতিহাসিকভাবে এই রাজশাহীর একেবারে আপনার মানে জিনগতভাবে মানে এই এলাকার সব থেকে পুরনো আম, এবং এটা হচ্ছে যে ভৌগোলিক নির্দেশক যেটা জিআই সনদপ্রাপ্ত। এবং এই আমের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে সাইজ বড়, রসালো, সুমিষ্ট, এবং খাওয়ার সময় মানে এমন একটা ফিলিংস তৈরি হবে আপনার ভিতরে যে মানে আমার মনে হয় যে মিষ্টতার যে একটা স্বাদ আছে সেই স্বাদটা ফজলি আমে পাবেন। যেমন আপনার হিমসাগর খেলে যেটা হয় কিছুটা মানে কষ বা মানে আঠালো যে ভাবটা থাকে সেটা অনেক সময় আপনার খাওয়ার পরে আপনার খাদ্যনালীতে দেখা যাচ্ছে যে কিছুটা অ্যালার্জেটিক একটা ভাব তৈরি হয়, কিন্তু ফজলি আম এটার আলাদা একটা স্বাদ। এবং একটা ফজলি আম যদি ক্ষুধার্ত থাকেন আপনার পেট ভরার জন্য যথেষ্ট। তো ফাইনালি যারা ফজলি আম পছন্দ করেন, আমাদের রাজশাহীর এই আমটা যেহেতু বিলুপ্তির পথে অনেকটা, আমরা চাচ্ছি যে এই আমটা আবারও ফিরে আসুক। আমরা এই আমের উৎপাদনের ক্ষেত্রে ফজলি আমটা আবার ভালোভাবে বিকশিত হোক এটা চাই। সেক্ষেত্রে সবার ভূমিকা রাখা দরকার, একটা ভালো জাতের আম। এবং আমরা আপনাদেরকে আরেকটু বলে রাখি, হাড়িভাঙা বা গোবিন্দভোগ যে সমস্ত জাতের আম খান, এটা থেকে মানে আমি মনে করি অনেক বেটার। তো সুতরাং আপনারা ফজলি আম খেয়ে দেখতে পারেন। বারুল ভাই আম নিয়ে কাজ করছে, আমার সাথে দীর্ঘদিন ধরে তার পরিচয়, একসাথে কাজ করি। আপনারা বারুল ভাইকে একেবারে নিশ্চিন্তে তার কাছে অর্ডার করতে পারেন। ধন্যবাদ, সালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই আমগুলোর সাইজে কিন্তু খুবই বড়। এগুলা একটা আম প্রায় মানে দুইটা আম প্রায় দুই কেজির মতো কাছাকাছি, দেড় কেজির উপরে এই আমগুলো। তো যারা যারা অর্ডার করতে চান ফ্রেশ কেমিক্যাল মুক্ত আম দেশ এবং প্রবাস থেকে, তারা যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।